حي على الصلاة.
حي على الصلاة.
তুমি যদি কোনোদিন কোনো বিপদে পড়ো, খালি আমার নামটার কাছে চলে যাবা ইনশাল্লাহ। সেটা যত বড় বিপদ হোক, আমি বেঁচে থাকলে তোমার পাশে আছি ইনশাল্লাহ। এখন একটা আমরা কাজ করি, ও যেহেতু আজানে ফার্স্ট হয়েছে না দ্বিতীয়, ও দ্বিতীয় হয়েছে। আজান আমাদের রায়হানের আজানের একটা ই আসছে, রায়হান আজান বলবে, ও একটা আজানের অংশ বলুক, রায়হান একটা বলুক, এভাবে আজানটা দিক, ওর জীবনটা ধন্য হোক, ঠিক না বেঠিক? ওকে যেহেতু আজানেই পেয়েছে, তাহলে আজানটা ওর সাথে রায়হানের একটা স্মৃতি রেখে দিই আমরা, যে দুইজন একসাথে আজান দিচ্ছি, এটা ভালো হবে না এটা? ইনশাআল্লাহ। ধরো এটা। তোমার মাদ্রাসার নাম কি?
মাহমুদাবাদ তালিমুল কুরআন হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা।
ও এতিমখানার সাথে আছে। তোমার আব্বা আছে? আব্বা বেঁচে আছে? কি করে আব্বা? তুমি যদি কোনোদিন কোনো বিপদে পড়ো, খালি আমার নামটার কাছে চলে যাবা ইনশাল্লাহ। সেটা যত বড় বিপদ হোক, আমি বেঁচে থাকলে তোমার পাশে আছি ইনশাল্লাহ। ধরো। আচ্ছা রায়হান একটু আসো, এরা দুইজন একটু আজানটা দিক। ঠিক আছে, তুমি রায়হান প্রথমে আল্লাহ আকবার, তুমি আল্লাহ আকবার, এভাবে বুঝছো? ও আগে বলুক তাহলে, হাত দেওয়া লাগবে না, দাঁড়াও।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
الله أكبر، الله أكبر.
أشهد أن لا إله إلا الله.
أشهد أن لا إله إلا الله.
أشهد أن محمد رسول الله.
أشهد أن محمدا رسول الله.
حي على الصلاة.
حي على الصلاة.
حي على الفلاح.
حي على الفلاح.
الله أكبر، الله أكبر.
لا إله إلا الله.
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
Ar Rayhan international Madrasah একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।